না, এই শহরের মানুষের মুখে মুখে দাদা ভাইয়ের নাম নেওয়া বেচা বিক্রি হয়।
ভিউয়ার্স, খাজা আবার সন্দেহ করছে যে পিয়াসদের বাড়িতে যেই ছেলেটি এসেছে তার উপর। তো কে এই ছেলে, কেন এই গ্রামে এসেছে এবং পিয়াসের সাথে তার সম্পর্ক কি? তো ভিউয়ার্স, পিয়াস মূলত এই শহরের ডন, আর এই বিষয়টা কিছুটা হলেও মহারানী আন্দাজ করতে পেরেছে, কারণ মহারানী হচ্ছে পাকা খেলোয়াড়। তাই সেই শুরু থেকেই জানে যে এই গ্রামের মধ্যে সিংহের মতো মানুষ একজনই, সেটি হচ্ছে পিয়াস। অন্যদিকে ভিউয়ার্স, পিয়াসের সাথে যে ঝিনুকের সম্পর্ক হয়েছে সেটি এবার চেয়ারম্যান দেখে ফেলেছে। তো চেয়ারম্যান দেখলেও পিয়াসের কোনো কিছু আসে যায় না, কারণ কারণ পিয়াস এই চেয়ারম্যানকে দুই টাকা দিয়েও দাম দেয় না। তো ভিউয়ার্স, দেখতে দেখতে ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে তিন পুরুষ নাটকের পনেরো নম্বর এপিসোডটি আপলোড করা হয়েছে। তো ভিউয়ার্স, খুবই ধামাকাদার এবং খুবই ইন্টারেস্টিংভাবে জমে গিয়েছে তিন পুরুষ নাটকের প্রত্যেকটি এপিসোডই। তো আপনাদের কাছে কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা কে কে আছেন তিন পুরুষ নাটকের ষোলো নম্বর এপিসোডটি দেখার জন্য এবং আরও বহুদূর পর্ব পর্যন্ত দেখতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানতে পারবেন এই নাটকের ষোলো নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো তার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল বাংলা নাটকের রিভিউ এবং আপডেট দিয়ে থাকি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আপনারা ইতিমধ্যে Eagle drama series YouTube channel থেকে তিন পুরুষ নাটকের পনেরো নম্বর এপিসোডটি দেখে ফেলেছেন। তো ভিউয়ার্স, মহারানী সে অতীতের কাহিনী তুলে ধরছে ঝিনুকের সামনে যে তার নানা মানুষ হিসেবে কতটা ভালো এবং কতটা মন্দ ছিল। তো মহারানী কিন্তু মানুষ হিসেবে ভালোই ছিল, সে তিলে তিলে কষ্ট পেতে পেতে এমনটি হয়েছে। অন্যদিকে ভিউয়ার্স, সায়েম মূলত তার ভালোবাসার মানুষ পুতুলকে পাওয়ার জন্য সব কিছুই করতে পারে। দেখা যাবে যে মহারানীর হয়ে সে পিয়াসদের বিরুদ্ধেও কাজ করে যাচ্ছে। তো ভিউয়ার্স, আর বেশি দেরি না করে চলুন জানা যাক আপনাদের কাঙ্ক্ষিত এবং ভালোবাসার নাটক তিন পুরুষ নাটকের পরবর্তী এপিসোড অতএব ষোলো নম্বর পর্বটি কবে আসতে চলেছে। ভিউয়ার্স, এই নাটকের ষোলো নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী বৃহস্পতিবার বিকেল তিন ঘটিকার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার মতন জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।